আজ আমরা ওয়াল্ট হুইটম্যানের লেখা এমন একটা ছোট্ট কিন্তু অসম্ভব শক্তিশালী কবিতা নিয়ে কথা বলবো, যা জীবনের কিছু গভীরতম প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করায়। তো চলুন একদম কবিতার মূলে চলে যাই। এই যে প্রশ্নটা, এটা কিন্তু আমাদের সবার মনের কথা, তাই না? একটা সার্বজনীন প্রশ্ন যে এত কিছুর মধ্যে, এত হতাশার মধ্যে জীবনের মানেটা কি? দেখুন, হুইটম্যান কিন্তু শুরুতেই কোনো উত্তর দিচ্ছেন না, বরং তিনি শুরু করছেন এক গভীর হতাশা থেকে, একটা কান্নার মতো। তিনি সেই সব কষ্টকর প্রশ্নগুলোর কথা বলছেন যেগুলো বারবার ঘুরে ফিরে আসে আর মনকে অস্থির করে তোলে।
আচ্ছা, তাহলে কবির এই হতাশার উৎসগুলো কি? চলুন দেখি তিনি কিভাবে এক এক করে সেগুলো আমাদের সামনে তুলে ধরেছেন।
কবি যখন চারপাশের পৃথিবীর দিকে তাকাচ্ছেন, কি দেখছেন তিনি? তিনি দেখছেন এমন একটা সমাজ যেটা নিজের মূল্যবোধ নিয়েই লড়ছে। দেখছেন বিশ্বাসহীন মানুষের যেন এক অন্তহীন মিছিল, আর শহরগুলো বোকা লোকে ভরা। মানে ব্যাপারটা বেশ পরিষ্কার। কবির চোখে এই পৃথিবীতে মানুষ জীবন, মানবতা বা কোনো মহৎ উদ্দেশ্যের ওপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলেছে। সবাই শুধু ছুটছে বস্তুগত জিনিসের পেছনে। আর এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। কবি কিন্তু শুধু অন্যদের দোষ দিচ্ছেন না, সমালোচনার তীরটা এবার নিজের দিকেই ঘুরিয়ে নিচ্ছেন। তিনি নিজেকেও এই ব্যর্থতার ভাগিদার করছেন। এমনকি ভাবছেন হয়তো তিনিই সবার চেয়ে বেশি বোকা, সবার চেয়ে বেশি বিশ্বাসহীন। কবি আরও দেখছেন যে এত চেষ্টা, এত পরিশ্রম, কিন্তু ফল কি? হতাশাজনক। চারপাশের দুনিয়াটা যেন ক্লান্ত, নোংরা মানুষের ভিড়ে ঠাসা। সবাই শুধু খেটেই চলেছে, কিন্তু তার কোনো যোগ্য পুরস্কার নেই। এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দ আছে, সর্ডিড আর প্লডিং। এই দুটো শব্দ দিয়ে কবি আসলে সেই একঘেয়ে অর্থহীন জীবনের ছবিটা আঁকছেন। সর্ডিডের মানে হল নোংরা বা নৈতিকভাবে খুব নিচু মানের কিছু, আর প্লডিং বলতে বোঝাচ্ছে এমন কিছু যা খুব ধীর, বিরক্তিকর আর খাটুনিওয়ালা। তো এই সব অনুভূতি মিলেই কবির মনে হচ্ছে তিনি যেন এমন একদল মানুষের মধ্যে আটকা পড়ে গেছেন যারা কোনো উদ্দেশ্য ছাড়াই, কোনো সার্থকতা ছাড়াই নিজেদের জীবনের মূল্যবান বছরগুলো নষ্ট করে দিচ্ছে। আর এই সমস্ত কষ্ট, এই হতাশা, সব কিছু এসে মিলছে একটাই চূড়ান্ত প্রশ্নে। এটাই হল কবিতাটার একেবারে কেন্দ্রবিন্দু, সেই ঘুরে ফিরে আসা প্রশ্নটা, এত কষ্ট, এত দুঃখের মধ্যে জীবনের মানেটা কি, উদ্দেশ্যটা কি?
কিন্তু জীবনের এত বড় একটা প্রশ্ন তুলে হুইটম্যান আমাদের হতাশ করে ছেড়ে দেননি। না, তিনি এর একটা স্পষ্ট এবং খুব শক্তিশালী উত্তরও দিয়েছেন।
তো চলুন এবার আমরা সেই উত্তরের দিকেই যাই, দেখি কিভাবে এই গভীর হতাশার মেঘ কাটিয়ে তিনি এক দারুণ অনুপ্রেরণামূলক সিদ্ধান্তে পৌঁছালেন।
উত্তরের প্রথম ভাগটা শুনলে অবাক হতে হয়, এত সহজ কিন্তু এত শক্তিশালী। উত্তরটা হলো আমাদের অস্তিত্ব, মানে আমরা যে বেঁচে আছি, আমাদের যে একটা পরিচয় আছে, এটাই জীবনের সবচেয়ে বড় মূল্য। এর চেয়ে বেশি কিছুর দরকার নেই। আর এর পরের অংশটা তো আরও সুন্দর। তিনি জীবনকে তুলনা করছেন একটা বিশাল নাটকের সঙ্গে, যেটা মঞ্চে ক্রমাগত চলছে। আর এই যে পাওয়ারফুল প্লে বা শক্তিশালী নাটক, এটা চলতেই থাকবে। আর আমাদের সবার কাছে সুযোগ আছে এতে নিজের একটা ভার্স বা পংক্তি যোগ করার। তাহলে এই কন্ট্রিবিউট এ ভার্স বা একটি পংক্তি যোগ করার আসল মানেটা কি? এর মানে হল জীবনের এই বিশাল গল্পে নিজের কিছু অর্থপূর্ণ কাজ, নিজের অবদানটুকু রেখে যাওয়া, সেটা যত ছোটই হোক না কেন, কিছু একটা যোগ করা। বেশ, তাহলে হুইটম্যানের এই অসাধারণ কবিতার শেষ বার্তাটা কি? আমরা কি নিয়ে ফিরব? দেখুন, পুরো কবিতাটা একটা জার্নির মতো। শুরু হচ্ছে গভীর হতাশা দিয়ে, জীবনের অর্থহীনতা নিয়ে প্রশ্ন তুলে। তারপর একটা মোড় নিচ্ছে সেই একটা শক্তিশালী প্রশ্নকে কেন্দ্র করে, আর শেষ হচ্ছে দারুণ এক আশার আলো দিয়ে, এই বার্তা দিয়ে যে আমাদের অস্তিত্বেরই একটা বিরাট মূল্য আছে এবং আমরা সবাই কিছু না কিছু অবদান রাখতে পারি। শেষ পর্যন্ত হুইটম্যানের দেওয়া উত্তরটা আসলে আমাদের সবার জন্যই একটা নতুন প্রশ্ন তৈরি করে। জীবন নামের এই শক্তিশালী নাটক তো চলছেই, প্রশ্ন হল এতে আমাদের নিজেদের পংক্তিটা কি হবে?